আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আপনি যদি খুব অভাবী হয়ে থাকেন, অভাব অনটন যদি আপনার সংসারে থাকে, আপনি যদি বিপদের মধ্যে থাকেন, তাহলে আপনার উচিত প্রত্যেক দিন এই ছোট্ট দরুদ শরীফটি মাত্র একশো বার পাঠ করা। প্রিয় দর্শক, প্রত্যেক দিন একশতবার এই ছোট্ট দরুদ শরীফটি যদি আপনি পাঠ করতে পারেন, তাহলে দীর্ঘদিন ধরে যে অভাব অনটনের মধ্যে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অভাব অনটনকে কিছু দিনের মধ্যেই আল্লাহ পাক দূর করে দেবেন। যে বিপদে আছেন সেই বিপদকে, সেই প্রেশানিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেবেন। এমন জায়গা হতে আপনার রিজিকের ব্যবস্থা করবেন, এমন জায়গা হতে আপনাকে ধন সম্পদ এবং দৌলতের ব্যবস্থা করে দেবেন যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরুদ শরীফ পড়ার বরকতে এই রকমভাবে আপনাকে মালামাল করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমনইতেই দরুদ শরীফ পড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ও আমার বান্দা ও বান্দিরা, ও আমার ইমানদার বান্দা ও বান্দিরা, তোমরা আমার হাবিবের প্রতি দরুদ পাঠাও, সালাম পাঠাও, কেননা এই দরুদ পাঠানো, এই সালাম পাঠানো আমলে আমি আল্লাহ খোদ শরিক আছি। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতারা নবীর ওপর সালাম প্রেরণ করেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তবে এর মতলব এটা নয় আমরা যেভাবে সালাম পাঠাই সেইভাবে আল্লাহ পাক নবীর ওপর সালাম পাঠায়, এরকম নয়। আমাদের সালাম পাঠানো আর আল্লাহ পাকের সালাম পাঠানো এর মধ্যে পার্থক্য আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনবরত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর খাস রহমত নাজিল করে যাচ্ছেন। এটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সালাম পাঠানো। আর আসমানের অসংখ্য ফেরেশতারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর সালাম পাঠিয়েই যাচ্ছে, অনবরত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর সালাম পাঠিয়ে যাচ্ছে। তো আল্লাহ পাক আমাদেরকে আদেশ দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, ও আমার ইমানদার বান্দা ও বান্দিরা, আমার নবীর ওপর দরুদ পাঠাও, সালাম পাঠাও, কেননা এই সালাম পাঠানো, দরুদ পাঠানো আমলে আমি আল্লাহ খোদ শরিক আছি। বলুন সুবহানাল্লাহ। শুধু আমি নয়, আমার আসমানের সমস্ত ফেরেশতারা এই আমলে শরিক আছে। তো প্রিয় দর্শক, দরুদ পড়ার ফজিলত, দরুদ পড়ার বরকত, দরুদ পড়ার উপকার, দরুদ পড়ার ফায়দা অনেক অনেক, যা আমরা গুণে শেষ করতে পারবো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার ওপর বেশি বেশি দরুদ পাঠ করবে, কাল কিয়ামতের দিনে সে সবচাইতে আমার নিকটে থাকবে, সে সর্বাধিক আমার নিকটে থাকবে, আমার কাছে থাকবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার ওপর দরুদ পাঠ করবে, কাল কিয়ামতের দিনে তার জন্য আমার সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি আমার উপরে দরুদ পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে তার ওপর দশটি রহমত নাজিল করবেন। প্রিয় দর্শক, জান্নাতে যাওয়ার জন্য, নাজাত পাওয়ার জন্য একটি রহমতই যথেষ্ট, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাত্র একবার দরুদ পাঠ করলে একটা নয় দশটি রহমত নাজিল করবেন, দশটি গুনাহ মাফ করবেন, দশটি মর্যাদাকে বৃদ্ধি করবেন, আবার দশটি নেকি সওয়াব আল্লাহ পাক তার আমল নামাতে লিখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দরুদ শরীফ পড়ার উপকার, ফায়দা, ফজিলাত একাধিক অনেক অনেক আছে যা আমরা গুণে বলে শেষ করতে পারবো না। তো প্রিয় দর্শক, খুবই ছোট্ট দরুদ শরীফ অবশ্যই আপনার পড়া উচিত যদি আপনি বিপদে, অভাবে, অনটনের মধ্যে থাকেন, এমনকি অভাব অনটনের মধ্যে পড়ে আপনার ধার হয়ে গেছে, আপনি ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, এতটা ঋণী হয়ে গেছেন যে ঋণের পরিমাণ হচ্ছে পাহাড় সমান, পরিশোধ করার ক্ষমতা আপনার নেই। প্রিয় দর্শক, আজ থেকে এই ছোট্ট দরুদ শরীফটি আপনি পড়তে আরম্ভ করুন, আমল শুরু করে দেন। প্রত্যেক দিন মাত্র এক শতবার পড়ুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সব কিছু প্রেশানিকে দূর করে দেবেন, অভাব অনটনকে দূর করবেন, ঋণগ্রস্ত হতে আল্লাহ পাক আপনাকে মুক্তি দান করবেন। আল্লাহ পাক আজীবন, অর্থাৎ যতদিন দুনিয়ার বুকে থাকবেন আর কোনোদিন আল্লাহ পাক আপনাকে ঋণের ফাঁদে ফেলবেন না, ঋণের পেরেশানির মধ্যে আল্লাহ পাক ফেলবেন না, এমন ব্যবস্থা আল্লাহ পাক করে দেবেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঋণের মতন বিপদ হতে আল্লাহ পাক মৌত পর্যন্ত আপনাকে নিরাপদে রেখে দেবেন। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দরুদ শরীফটা হচ্ছে, প্রিয় দর্শক, এই দরুদ শরীফটা পড়তে হবে দুপুর বেলা, অর্থাৎ জোহরের নামাজের পর, জোহরের নামাজের পর আর আসরের সময়, আসরের ওয়াক্ত আসার আগে আপনাকে একশতবার এই দরুদ শরীফটি পড়ে নিতে হবে। প্রিয় দর্শক, সেই দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এইভাবে করে আপনি প্রত্যেক দিন একশতবার পড়ুন। জোহরের নামাজের পর থেকে নিয়ে একেবারে আসরের ওয়াক্ত আসার পূর্ব পর্যন্ত এই সময়ের মধ্যে আপনি পড়ে নেবেন। প্রিয় দর্শক, আপনি যদি খুবই ব্যস্ত মানুষ হয়ে থাকেন তাহলে ব্যস্ততার মধ্যেই একটু সময় বার করে এই দরুদ শরীফটি একশো বার পড়ে নিন। প্রিয় দর্শক, আমার মা ও বোনেরা যারা আছেন, আপনারা ঘরে বসে একশতবার এই দরুদ শরীফটি পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার ঘরে খোশহালি এসে যাবে, আপনার ঘরে আনন্দ খুশির হাওয়া প্রবাহিত হবে। আপনি কখনো ভাবতে পারবেন না, আপনি কখনো চিন্তা করতে পারবেন না যে আমার জিন্দেগিতে, আমার সংসারে এতটা খুশি, এতটা আনন্দ আসবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, খুবই মূল্যবান দরুদ। এই দরুদটার ওপর এইভাবে যেভাবে আমি বললাম আমল আজ থেকে শুরু করে দিন, ইনশাআল্লাহ আজ থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ রহমত, খাস রহমত নাজিল হতে শুরু হয়ে যাবে। এবং যে কষ্টের মধ্যে আছেন, যে অভাব অনটনের মধ্যে আছেন, আস্তে আস্তে দূর হতে থাকবে ইনশাল্লাহ। কিছু দিনের মধ্যেই আপনার জিন্দিগিতে এই সমস্ত আলাবালা বিপদ আর থাকবে নই না। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই আমলটাকে ছাড়বেন না, আমলটাকে ধরে রাখুন, কন্টিনিউ করতে থাকুন এখলাসের সহিত, আন্তরিকতার সহিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আজ থেকে এই আমলটা শুরু করে দেন ইনশাল্লাহ।